আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব ওয়াজিব গুন্না। কী কারণে ওয়াজিব গুন্না হয়ে থাকে? ওয়াজিব গুন্না বলা হয় নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। অর্থাৎ হরকতের বামে নুনে বা মিমে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। প্রথমে আমরা নুনের উদাহরণ পড়ব। নুনের গুন্নাহ করার সময় মুখ ফাঁকা রেখে গুন্নাহ করতে হবে। আমার সাথে সাথে আপনারাও পড়বেন। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, আন্না। এখানে গুন্না হওয়ার কারণ হইল নুনের উপর তাসদিদ এসেছে, সেজন্য এটাকে গুন্নাহ করে পড়তে হবে। আর এই গুন্নাহ করা ওয়াজিব। আন্না, আন্না। ল নুন জবর ওয়ান, নুন জবর না, ওয়ান্না, ওয়ান্না, ওয়ান্না। কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, কুন্না, কুন্না। লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন না, সিন জের সি, লিন না সি, লিন না সি, লিন না সি। হরকতের বামে নুনের উপর তাসদিদ হওয়ার কারণে এখানে গুন্নাহ করা লাগবে, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। লিন্নাসি, লিন্নাসি। আমার সাথে সাথে আপনারাও পড়বেন। মিম ত পেশ মো ত, মিম জবর মা, মো ত মা, হামজা নুন জের ইন, মো ত মা ইন, নুন জবর না, মো ত মা ইন্না, তা দুই পেশ তুন, মো ত মা ইন্নাতুন, মো ত মা ইন্নাতুন, মো ত মা ইন্নাতুন। লাম জবর লা, হামজা দাল জবর আদ, লা আদ, বা জবর বা, লা আদ বা, হা নুন জবর হান, লা আদ বা হান, নুন জবর না, লা আদ বা হান্না, হা উল্টা পেশ হু, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু, লা আযবাহান্নাহু।
কাফ জবর কা, হামজা নুন জবর আন, কা আন, নুন জবর না, কা আন্না, হা মিম পেশ হুম, কা আন্নাহুম, কা আন্নাহুম, কা আন্নাহুম। আমরা আবার উপর থেকে একবার করে পড়ে আসি। আন্না, ওয়ান্না, কুন্না, লিন্নাসি, খুন্নাসি, কুন্নাসি, মুতমাইন্নাহ, লাআযবাহান্নাহু, কাআন্নাহুম। আমরা ওয়াজিব গুন্নার যে প্রথম প্রকার নুন দ্বারা ওয়াজিব গুন্না সেটা পড়লাম। আমরা এখন পড়ব মিম দ্বারা কিভাবে ওয়াজিব গুন্না হয়ে থাকে। মিমের গুন্নাহ করার সময় মুখ বন্ধ রেখে গুন্নাহ করতে হবে। আমার সাথে সাথে আপনারাও পড়বেন। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, মিম মা, মিম মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, আম্মা, সৎ মিম পেশ সুম, মিম দুই পেশ মুন, সুমুন, সুমুন, সুমুন। মিম পেশ মু, হা মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল দুই পেশ দুন, মুহাম্মাদুন, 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 মুহাম্মাদুন। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম দুই পেশ লুন, মুজাম্মিলুন, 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 মুজাম্মিলুন। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, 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 ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফালাম, মিম আলিফ জবর মা, ফালাম্মা, ফালাম্মা, ফালাম্মা। ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, ওয়া মিম, মিম আলিফ জবর মা, ওয়া মিম মা, ওয়া মিম মা ওয়া মিম্মা হামিম জবর হাম মিম আলিফ জবর মা হাম্মা লাম জবর লা হাম্মালা তা দুই পেশ তুন হাম্মালাতুন হাম্মালাতুন হাম্মালাতুন। আমরা আবারও উপর থেকে পড়ে আসি। মিম্মা আম্মা সুম্মুন সুম্মুন মুহাম্মাদুন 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 মুজাম্মিলুন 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 সুম্মা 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 ফালাম্মা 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 ওয়ামিম্মা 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 হাম্মালাতুন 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 হাম্মালাতুন। আমরা আজকে শিখলাম নুনে বা মিমে যদি তাসদিদ হয় তাহলে সেটা কীরকম উচ্চারণ হয়। সামনে আরও নতুন নতুন সবকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।